হালকা পরিসরে পেঁয়াজের বাজার পরিবর্তন ঢাকা শ্যামবাজার থেকে আজকে আপডেটটা জানাবো। দর্শক জানিয়েছেন যে সকল ব্যবসায়ীরা পেঁয়াজ নিয়ে বসে আছে, একেবারে চাহিদা কমে গেছে বর্তমান বাজারে পেঁয়াজের। তো আসলে অনেকে বলছে যে দেখা যাক সামনে কি হয়, তবে পেঁয়াজের বাজারে নাকি এখনও সেই গুজবটা এখনও রয়ে গেছে বর্তমান বাজারে। সেই চল্লিশ টাকা সত্তর টাকার যে রেট দিয়েছিল ছাত্র ভাইয়েরা, সেই গুজবটা এখনও বাজারে রয়ে গেছে, সেই প্রভাবটা এখনও বাজারে রয়ে গেছে। সেই প্রভাবটা নিয়ে এখনও নাকি মানুষ জনগণ ঘাটাঘাটি করতেছে। একটা কথা কি, বাঙালি আসলে কখনো শুধরাবে না, এটা হচ্ছে মূল বিষয়। তো দর্শক, বর্তমান বাজারে পেঁয়াজ কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে পাইকারি দামে, দর্শক সেটাই জানাবো। কথা বলবো আড়তদার সাথে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলতেছে?
ব্যবসা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, কোনো এ পর্যন্ত বেচা কেনাই করতে পারিনি।
কেন কাকা?
জানি না, কাস্টমার মার্কেটে কাস্টমার নাই বললে চলে, নাই বললে চলে।
নাই বললেই চলে।
তারপরে যে এদিকে বৃষ্টি, তারপরে এদিকে হাটের বাজারও বেশি।
আচ্ছা
এখানে যদি আমরা বিরানব্বই কিংবা পঁচানব্বই টাকা দাম চাই তাহলে আর বেচা কিনা হইতেছে না।
আচ্ছা, বুঝতে পারছি। আমদানি কেমন আছে বাজারে?
আমদানিও তো এরকম নাই, আমদানি মোটামুটি যাইবে আছে।
আম
এই আরো কয়েকদিন আগের মাল, এক সপ্তাহ আগের মাল, হ্যাঁ, কোনো বেচা কেনা করতে পারিনি।
এক সপ্তাহ আগের মাল। এই শ্যামবাজারে তো এখনো তো নতুন পেঁয়াজ এখনো ঢুকে নাই, সে আগের পেঁয়াজ রয়ে গেছে।
নতুন কোনো পেঁয়াজ আমদানি নাই, আগের পেঁয়াজে এখন পর্যন্ত রয়ে গেছে। আট দশ দিন ধরে কোনো বেচা কিনা করতে পারিনি। ওই না, ফাটা মাল কালকে পাইবেন, দুই বস্তা আছে ফাটা কালকে পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো আচ্ছা কাকা, দাম কি আজকে বাড়তির দিকে না কমতির দিকে?
বাজার এখনো বুঝতেছি না, কারণ আটের বাজার হিসেবে তো সবাই কয় বাজার বেশি, ওদিকে নাকি পঁচানব্বই চাইতেছে মানুষে, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কিনা নাই।
আমি নিজে মার্কেটটা ঘুরে আইছি, কয় পঁচানব্বই চাচ্ছি, ওই বিরানব্বই বিরানব্বই বেচা কিনা হচ্ছে, যেহেতু ভালো কোয়ালিটির মাল যেটা, এই যে এইসব মাল হয়তো নব্বই টাকা কিংবা অষ্টআশি টাকায় বিক্রি হবে মনে হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বিক্রি হবে। আচ্ছা, এই এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুরের মাল, এটাও ফরিদপুর, এটা ওইটার সাথে একটু মোটা তো, ওইটা পঁচানব্বই টাকা বলে দিচ্ছি, কিন্তু বেচা কিনা হয় নাই।
ফরিদপুর। আর এটা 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 কত বিক্রি হচ্ছে? হয় নাই।
না, পিছনেটা হলো কুষ্টিয়ার মাল, এটা বেশি নেই, এটা আজকে আটানব্বই চাচ্ছি, ছিয়ানব্বই পর্যন্ত বলে দিচ্ছি, কিন্তু কোনো বেচা কিনা হয় নাই।
আর পিছনে গুলো কুষ্টিয়ার মাল কত করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পাবনা কত বিক্রি হচ্ছে বাজারে?
পাবনা বাজারে হয়তো বিরানব্বই তিরানব্বই, জি, হয়তো যেটা ভালো একবারে মাথার মাল যেটা হয়তো একশো টাকা কিংবা আটানব্বই টাকা যেটা ঢালাই করে।
বিরানব্বই তিরানব্বই। এখন বাজার দর নিয়ে কেমন বুঝতেছেন, বাজার কি কমবে?
বাজার এই মুহূর্তে এই মৌসুম তো শেষ, দেশি মালের মৌসুম শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি বাইরের কোনো মাল যদি না আসে তবে বাজার বাড়ার সম্ভাবনাটাই বেশি।
বেশি না?
জি, তবে বাজার কমবে না, তবে এখানে একটা স্তব্ধ হয়ে রয়েছে।
আচ্ছা ঠিক আছে কাকা,
তবে এই মালগুলি যদি কাটিং হয়ে যায় পরবর্তীতে যেসব মাল আসবে বেশি দামে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজের বাজার দর আপডেট।